আসসালামু আলাইকুম, আমি মোজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি বৈদ্যুতিক নিয়ন্ত্রক যন্ত্র এই অধ্যায় হতে আলোচনা করব। তাহলে আজকে আমাদের অধ্যায়ের নাম হচ্ছে বৈদ্যুতিক নিয়ন্ত্রণ যন্ত্র। তো এখানে আছে মূলত কন্ট্রোলিং ডিভাইস। তো আমরা ফার্স্টে জানবো কন্ট্রোলিং ডিভাইস কাকে বলে। কন্ট্রোলিং ডিভাইস হচ্ছে কোনো কিছুকে নিয়ন্ত্রণ করা বা কন্ট্রোল করা, অর্থাৎ বৈদ্যুতিক সার্কিটে বিদ্যুৎ প্রবাহের পথকে বন্ধ করা এবং খোলা, এই দুইটি কাজের জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে মূলত বলা হয় কন্ট্রোলিং ডিভাইস। তো কন্ট্রোলিং ডিভাইস বা কন্ট্রোলিং ডিভাইস মূলত একটা সুইচ, এর সাহায্যে আমরা চাইলে একটা পথ দিয়ে কারেন্টকে প্রবাহিত করতে পারি, আবার চাইলেই ওই পথ দিয়ে কারেন্ট প্রবাহটাকে আমরা বন্ধ করতে পারি। তো এই কন্ট্রোলিং ডিভাইসকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে নাইফ সুইচ আর একটা হচ্ছে টাম্বলার সুইচ। তো এই নাইফ সুইচের আবার অনেকগুলো প্রকারভেদ রয়েছে এবং টাম্বলার সুইচের আবার অনেকগুলো প্রকারভেদ রয়েছে। তো প্রথমে আমরা নাইফ সুইচের প্রকারভেদগুলো দেখব। এক নম্বর হচ্ছে স্লো ব্রেক। আচ্ছা, স্লো ব্রেক সুইচটা হচ্ছে একটা নাইফ সুইচেরই একটা অংশ বা নাইফ সুইচের মধ্যেই পড়ে। স্লো ব্রেক সুইচ কাকে বলে? যে সুইচের মাধ্যমে মধ্যম মানের কারেন্টকে নিয়ন্ত্রণ করা যায়, এখানে উচ্চ মানের কারেন্টকে এবং নিম্ন মানের কারেন্টকে নিয়ন্ত্রণ করা হয় না, এ ধরনের সুইচকে বলা হয় স্লো ব্রেক সুইচ। তো তার মানে স্লো ব্রেক সুইচের সাহায্যে মধ্যম মানের কারেন্টকে শুধুমাত্র নিয়ন্ত্রণ করা হয়। আচ্ছা, এরপর আমরা জানবো quick break switch. Quick break switch কি? কুইক ব্রেক সুইচ সাধারণত মেন সুইচ সার্কিটে ব্যবহার করা হয়। এই সুইচের সাহায্যে বাতি বা ফ্যানকে বাসা বাড়িতে সচরাচর অন এবং অফ করা হয়। এরপরে আমরা জানবো single pole switch. Single pole switch কাকে বলে? যে সুইচের মাধ্যমে একটি তারকে শুধু একটি তারকে অন এবং অফ করা হয়, অর্থাৎ একটা তারকে এখানে অন এবং অফ করা হবে, একাধিক তারকে হবে না, অর্থাৎ একটা লাইনের একটা তারকে। আচ্ছা, এরপর আমরা জানবো ডাবল পোল। ডাবল পোল হচ্ছে একটা লাইনের দুইটি তারকে, একটা লাইনে দুইটি তারকে নিয়ন্ত্রণ করতে পারবে, অর্থাৎ অন অফ করতে পারবে, এটাকে বলা হয় ডাবল পোল সুইচ। আর ট্রিপল পোল হচ্ছে এটি একটা লাইনের তিনটি তারকে নিয়ন্ত্রণ করতে পারবে, মানে অন অফ করতে পারবে, তাকে মূলত বলা হয় ট্রিপল পোল সুইচ। আর সর্বশেষ আমরা দেখব মেন সুইচ বা আয়রন ক্ল্যাড সুইচ। মেন সুইচটা মূলত হচ্ছে মিটারের পরে ব্যবহারকারীর সমগ্র সার্কিটকে নিয়ন্ত্রণ করার জন্য যে সুইচ ব্যবহার করা হয় তাকে মূলত বলা হয় মেন সুইচ। অর্থাৎ এটা মূলত বাসা বাড়িতে আমরা খেয়াল করেছি যে বাসা বাড়িতে বৈদ্যুতিক যে মিটারটা থাকে, মিটারের পরে একটা বড় সুইচ লাগানো থাকে, এই সুইচটাকে যদি আমরা অন করি তাহলে গোটা বাড়িতে কারেন্ট সাপ্লাই পায়, আবার যদি এই সুইচটাকে অফ করে দিই তাহলে গোটা বাড়িতে বা সমস্ত বাড়ির কারেন্টটাকে অফ করে দেয় সে।
এ ধরনের সুইচকে বলা হয় মেন সুইচ বা আয়রন ক্ল্যাড সুইচ। তো মূলত মেন সুইচ এবং আয়রন ক্ল্যাড সুইচটা হচ্ছে একই সুইচ, কিন্তু মেন সুইচটা সচরাচর ব্যবহার করা হয় বাসা বাড়িতে, আর আয়রন ক্ল্যাড সুইচটা ব্যবহার করা হয় বিভিন্ন কলকারখানা অর্থাৎ বড় সার্কিটকে নিয়ন্ত্রণ করার জন্য। তাহলে আমরা নাইফ সুইচের যতগুলো প্রকারভেদ আছে সবগুলো প্রকারভেদ আমরা জানলাম এবং এ সম্পর্কে বিস্তারিত জ্ঞান লাভ করলাম। এখন আমরা টাম্বলার সুইচ সম্পর্কে জানবো। তো টাম্বলার সুইচকে আবার অনেক ভাগে ভাগ করা হয়, তার মধ্যে একটা হচ্ছে ওয়ান ওয়ে সুইচ, তারপর টু ওয়ে সুইচ, এরপর হচ্ছে intermediate switch, push pull switch, rotary switch, bed switch এবং পুশ বাটন সুইচ। এইগুলা মোটামুটি ভাগে ভাগ করা হয়। তো আমরা প্রতিটা ভাগ সম্পর্কে দেখি কোন সুইচ কোন কাজে ব্যবহার করা হয়। তো প্রথমে আমরা দেখব one way switch. One way switch সাধারণত দুইটি তারের মধ্যে সংযোগ সাধন এবং বিচ্ছিন্ন করার কাজে ব্যবহার করা হয়। এবার two way switch. Two way switch মূলত যে এক বা একাধিক বাতিকে দুইটি সুইচের মাধ্যমে নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করা হলে তাকে বলা হয় টু ওয়ে সুইচ। আমাদের অনেক সময় দেখা যাচ্ছে কলিং বেলের জন্য বা সিঁড়ি ঘরের আলো জ্বালানোর জন্য যে ওই একটা বাতিকে দুই জায়গা থেকে অন অফ করার প্রয়োজন হয়, যে এই রুমে একটা আছে আরেক পাশের রুমে আরেকটি সুইচ আছে, অর্থাৎ এই সুইচটা অন করলেও বাতি অন হবে, ওই সুইচটা অন করলেও বাতিটা অন হবে। অর্থাৎ দুইটি সুইচের মাধ্যমে যদি এক বা দুইটি বাতি নিয়ন্ত্রণ করা হয় তখন তাকে বলা হয় টু ওয়ে সুইচ। আচ্ছা, এরপরে আমরা জানবো ইন্টারমিডিয়েট সুইচ সম্পর্কে। ইন্টারমিডিয়েট সুইচটা মূলত হচ্ছে এক বা একাধিক বাতিকে তিন জায়গা বা তিন জায়গার অধিক স্থান হতে নিয়ন্ত্রণ করা হয়, অর্থাৎ তিনটা সুইচ বা তিনটার অধিক সুইচ দ্বারা এক বা একাধিক বাতিকে যদি নিয়ন্ত্রণ করা হয় তখন তাকে বলা হয় ইন্টারমিডিয়েট সুইচ। অনেক সময় বাসা বাড়িতে বা বড় কোনো বাসাতে কলকারখানাতে সচরাচর এটা ব্যবহার করা হয় না, কিন্তু বড় বাসাতে ব্যবহার করা হয় যে একটা মানে বাতিকে বা একটা কোনো ডিভাইসকে একাধিক জায়গা থেকে নিয়ন্ত্রণ করার প্রয়োজন হয়, কিন্তু এটা কারখানাতে ব্যবহার করা হয় না সচরাচর। এরপরে হচ্ছে push pull switch. Push pull সুইচটা মূলত হচ্ছে টেবিল ল্যাম্পে ব্যবহার করা হয়, অর্থাৎ টেবিল ল্যাম্পটাকে অন এবং অফ করার জন্য যেই সুইচটা ব্যবহার করা হয় তাকে বলা হয় পুশ পুল সুইচ। এরপর আমরা জানবো রোটারি সুইচ সম্পর্কে। রোটারি সুইচটা মূলত ব্যবহার করা হয় বৈদ্যুতিক যন্ত্রপাতি, অর্থাৎ বৈদ্যুতিক হিটার অথবা বৈদ্যুতিক ওভেন, তারপর হচ্ছে এই কুকার জাতীয় জিনিসে যেগুলো বৈদ্যুতিক যন্ত্র, এগুলোতে মূলত রোটারি সুইচ ব্যবহার করা হয়।
বেড সুইচ, বেড সুইচের নাম থেকে আমরা বুঝতে পারছি এটা বিছানা বা বেডের সাথে সম্পর্কযুক্ত। বেড সুইচ হচ্ছে যেই সুইচ এর মাধ্যমে বেড থেকে মানে বিছানা থেকে আমরা কোনো যন্ত্র বা ডিভাইসকে নিয়ন্ত্রণ করতে পারি, মানে অন অফ করতে পারি, তাকে মূলত বলা হয় বেড সুইচ। আর আরেকটা সুইচ হচ্ছে push button switch. Push button switch সচরাচর কলিং বেলে ব্যবহার করা হয়, এই সুইচটা কলিং বেলে ব্যবহার করা হয়, তার সাথে আবার টেবিল ল্যাম্পও মাঝে মধ্যে ব্যবহার করা হয়। তো এই তো মোটামুটি আমরা প্রতিটা সুইচ সম্পর্কে একটু বিস্তারিত ধারণা লাভ করলাম এবং কোন সুইচটা কোন কাজে ব্যবহার করা হয় সেই বিষয়টা আমরা জানতে পারলাম। এবং এক একটা সুইচ কিন্তু এক একটা কাজের জন্যই মূলত বেশি ব্যবহার করা হয় বা ওই কাজের জন্যই ওই সুইচটা মূলত পারফেক্ট হয়। তো আমাদের যে কাজের দরকার হবে সেই কাজের অনুপাতে আমরা সেই সুইচটাকে এখান থেকে ব্যবহার করব। তো কন্ট্রোলিং ডিভাইসের প্রকারভেদ সম্পর্কে আমরা জানলাম। এখন এ পর্যন্তই, আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।